প্রবল উত্তাল সমুদ্র, এই মুহূর্তে একজন পর্যটক তলিয়ে গেছেন, তাকে তুলে আনতে দৌড়াচ্ছেন নুলিয়া কর্মীরা। দেখুন, বারবার সাবধান করা সত্ত্বেও একজন নুলিয়া, একজন টুরিস্ট নেমে গেছেন। বারবার সাবধান করা সত্ত্বেও তাকে দেখুন, প্রবল উত্তাল সমুদ্র, স্নানে নেমে তলিয়ে গেছিলেন এক পর্যটক, তাকে এই মুহূর্তে নুলিয়া কর্মীরা তুলে আনলেন। বারবার সাবধান করা সত্ত্বেও অনেকে না মেনে নেমে যাচ্ছে। তারপরে দীঘায় দেখছেন দুর্যোগপূর্ণ আবহাওয়া, প্রবল উত্তাল সমুদ্র, একের পর এক বিপদ ঘটছে দীঘার সমুদ্র স্নানে নেমে। বারবার সাবধান, নুলিয়া কর্মীরা সাবধান করছেন, গ্রিন গার্ড কর্মীরা, পুলিশ কর্মীরা সাবধান করছেন। এই মুহূর্তে একজন পর্যটক নেমে পড়েছিলেন, তলিয়ে গেছিলেন, তাকে কোনো রকমে উদ্ধার করা হয়েছে। আপনারা দেখছেন দীঘা লাইভের মাধ্যমে সেই চিত্র দেখছেন। দীঘায় প্রবল উত্তাল সমুদ্র, তলিয়ে যাওয়া পর্যটককে এই মুহূর্তে উদ্ধার করেন নুলিয়া কর্মীরা। এই পর্যটককে এই মুহূর্তে নুলিয়া কর্মীরা তাকে উত্তাল সমুদ্র থেকে তাকে তুলে আনলেন। দীঘায় উত্তাল সমুদ্র নেমে তলিয়ে গেছিলেন পর্যটক, তাকে এই মুহূর্তে নুলিয়া কর্মীরা তাকে তুলে আনলেন। দেখুন, দীঘায় তলিয়ে যাওয়া পর্যটককে উদ্ধার করলেন নুলিয়া কর্মীরা। আপনারা দেখছেন দীঘা লাইভের মাধ্যমে সেই চিত্র দেখছেন। ব্যাপক উত্তাল সমুদ্র, বারবার সাবধান করা সত্ত্বেও অনেক পর্যটক নিষেধাজ্ঞা অমান্য নেমে যাচ্ছেন এবং তারপরে তলিয়ে যাওয়ার ঘটনা ঘটছে। দীঘায় উত্তাল সমুদ্রে নেমে তলিয়ে যাওয়া পর্যটককে উদ্ধার করলেন দীঘা নুলিয়া কর্মীরা। আপনারা দেখছেন দীঘা লাইভের মাধ্যমে সেই চিত্র। বারবার নিষেধ করা সত্ত্বেও এই পর্যটক হঠাৎই ওল্ড দীঘার স্নানঘাটে হঠাৎ নেমে যান, তারপরে তলিয়ে যেতে থাকেন। প্রাণপণ চেষ্টা করে দীঘার সিভিল ডিফেন্স কর্মীরা তাকে উদ্ধার করে আনলেন। আপনার নাম কি?
অশোক সামন্ত।
বাড়ি?
শ্রীরামপুর।
কি হয়েছিল? সমুদ্রে ভেসে গেছিলেন?
আরে আমি একটু মানে মদটা খেয়েছি, খেয়ে ওখানে জলে ঢেউ এসছে, আমি পড়ে গেছি।
কারা উদ্ধার করলো?
এই ভাইরা, আমার ভাইরা উদ্ধার করেছে।